হ্যালো এভরিওয়ান, আমি সৃঞ্জয়, চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে এবং এই ভিডিওটাতে বন্ধুরা কথা হবে সোলজার সিনেমাটাকে নিয়ে। বন্ধুরা, গতকাল বাংলাদেশে বিশাল ভূমিকম্প হয়েছে এবং আমাদের ভারতেও, পশ্চিমবাংলায় স্পেশালি আমাদের বাড়ি ঘর কাঁপছিল। তো এরকম একটা মোমেন্টে যখন আমাদের এখানে ওইরকম হয়েছে এবং বাংলাদেশে তো ভয়ঙ্কর আকৃতিতে হয়েছে, মানুষজনের বেশ কিছু মানুষের ক্ষয়ক্ষতি হয়েছে, দু একজন মানুষ মারা গেছেন। তো যাই হোক, অনেক আহত হয়েছেন। তো এরকম একটা মুমেন্টের সময় আমরা গতকাল রাত্রেই দেখে ফেলেছি, সোশ্যাল মিডিয়ায় পুরো ভাইরাল হয়ে গেছিলো মেগাস্টার এক্স্যাক্টলি ওই সময়টা কী করছিলেন এবং ওনার যে মন্তব্য সেটা থেকে প্রমাণ হয় যে তিনি কতটা শান্ত, কতটা ধৈর্যবান একজন মানুষ এবং কতটা সাহসী। সো সেইগুলোর সমস্ত কিছুর পরে শুটিং কিন্তু গতকালকে অফ থাকেনি। প্রায় ৫০০ জন মানুষকে নিয়ে এবং ২০০ জন তার মধ্যে ক্রিউ মেম্বার্সকে নিয়ে কিন্তু গতকালকে শ্যুট হয়েছে সোলজার, এরকমটাই জানা যাচ্ছে। Because প্রচুর জায়গায় পোস্ট হচ্ছে, আমি সেই পোস্টগুলোর থেকেই জেনে তোমাদেরকে এই ভিডিওটা তৈরি করছি। তবে আমি যতদূর খবর নিয়েছি যে সোলজার টিম কিন্তু বেশ কিছু সিকোয়েন্স এই সিনেমার বহুত হাই গ্র্যান্ডারে তৈরি করেছে। বাংলাদেশের মতো জায়গায় দাঁড়িয়ে যতটা হাই গ্র্যান্ডার তৈরি করা সম্ভব ততটাই করেছে। এবং এই যে মাঝে মাঝে আমাদের মধ্যে একটা হচ্ছে না কথা যে কেন সোলজার কবে রিলিজ করবে না করবে, এই নিয়ে অনেক রকমের কনফিউশন, ক্যালকুলেশন মানুষের চলছে, ভিডিওস আসছে, আমরা নিজেরা বানাচ্ছি, কনফিউশন ক্রিয়েট হচ্ছে বলে আমরা ভিডিও তৈরি করছি, কোয়েশ্চেন করছি হাউসের কাছে, ডিরেক্টরকে বলছি যে কবে আসবে, কেন এত লেট। এক এক সময় মনে হচ্ছে তারা যে ডিসিশনটা নিয়েছে এটা খুব ভালো ডিসিশন। তার কারণ হচ্ছে একটা যদি সত্যি এত বড় গ্র্যান্ডারের একটা ছবি হয়ে থাকে সোলজার, এবং যার <clears throat> আমি তো যতটা শুনছি যে ৩-৪খানা সিকোয়েন্স, বেশ বড় বড় সিকোয়েন্স আছে এবং বেশ হাই গ্র্যান্ডারের সিকোয়েন্স, সেই সিকোয়েন্স তৈরি করে সেটাকে এডিট করা, সেটাকে প্রপারলি মাস্টারিং করা, it's not a matter of joke. এবং এটা যদি ঠিকঠাকভাবে না হয়, তাড়াহুড়োর খাতিরে যদি ভুল ভাল হয়ে যায় এবং তারপরে রিলিজ করতে গিয়ে দেখা গেল যে পুরো ১২টা বেজে গেল, আমরাই তখন গালাগালি করছি, আমাদের মতো কন্টেন্ট ক্রিয়েটাররাই তখন বাজে বাজে কথা বলছে প্রডিউসারদের বা ডিরেক্টরকে যে কেন এরম হলো। তো সেই জায়গা থেকে মাথায় রেখে আমার মনে হয়েছে যে সোলজার এই যে প্ল্যান করেছে যে তারা প্রপার ওয়েতে আসবে, তারা প্রপারলি একটা সিনেমাকে রিলিজ করবে, আমার মনে হয় এটাই বেস্ট। কারণ গতকালকে আমি দেখলাম বন্ধুরা, ফারজানা দিদি আছেন কস্টিউম ডিজাইনার, তিনি তার টিম, তারপরে সাকিব ফাহাদজি তার টিম, তারা গোটা মিলে বেশ কিছু ছবি ভাইরাল হয়েছে, সবাই কিন্তু আউটসাইডে কিন্তু শ্যুট করছেন এবং দুর্দান্তভাবে শুটিং হচ্ছে। এবং মেগাস্টার শাকিব খান, তিনি তো, তাকে নিয়ে যত বলবো তত কম বলা হবে, এটা নিয়ে কোনো ডাউট নেই।
তো এই হলো বিষয়। All the best to the entire team of Soldier. গতকালকে অত বড় একটা শ্যুট হয়েছে এবং ওরকম একটা ভূমিকম্পের পরেও সেই শ্যুট কিন্তু বন্ধ করেনি তারা। তারা কিন্তু তাদের টাইমটাকে মেনটেন করেছে এবং শ্যুট চলতে থেকেছে। তো এই হলো বিষয়। এখন দেখা যাক সোলজার কবে ঘোষণা করে তাদের রিলিজ ডেট। আমার মনে হয় রিলিজ ডেটটা ঘোষণা করাটা উচিত খুব খুব শিগগিরই তাদের প্ল্যান করে ঠান্ডা মাথায়। এখনকার জন্য চললাম, পরবর্তী ভিডিও খুব শিগগিরই দেখা হচ্ছে। টাটা।